দিনে কয় ঘন্টা পড়তে হবে এটা একটা মিথ। তার থেকে তোমার ফোকাস হওয়া উচিত কি যে আমি দিনে কতটুকু শেষ করব। তোমরা যে জিনিসটা করো, তোমরা আওয়ারের পিছনে দৌড়াও, ঠিক আছে? তোমরা কি করো, তোমাদের যদি একটু কাজ বলি, তোমরা চিন্তা করো বেসিক্যালি যে ভাইয়া hour, give me a number, ঠিক আছে? আওয়ার্স কি করো ভাইয়া, ফাইভ আওয়ার্স পড়ছি, ঠিক আছে? গ্রুপে পোলাপান আমাকে ইনবক্সে বলে ভাই আজকে আমি টেন আওয়ার্স পড়ছি, ঠিক আছে? বা ভাই আজকে আমি সারা রাত ধরে বই পড়ছি, ঠিক আছে? ভাই আমি তো পরীক্ষায় ফাটাই ফেলবো, ঠিক আছে? সো এই জিনিসগুলো যখন তুমি করবা তখন তো হবে কি বেসিক্যালি তুমি যে শুধু একটা কম্পিটিশন করলা, যেটা basically it is not even healthy, ঠিক আছে? সো এতে হয় কি, আমি ঘন্টা বাড়ায় আমার লাভ নেই, আমার আউটপুট কি হচ্ছে, ঠিক আছে? আমার আউটপুট, ঠিক আছে? মনে করো তোমার এই জন্য যে কাজটা আমি সবসময় সাজেস্ট করি সবার ক্ষেত্রে, তুমি মার্ক করো। যেমন আমি যদি দেখি, ধরলাম জুলাইয়ের এক তারিখ থেকে পরীক্ষা, কথার কথা ধরলাম, ঠিক আছে? বলছি না জুলাইয়ের এক তারিখ, ধরলাম জুলাই মাস থেকে পরীক্ষা আমার, আমার জুলাইয়ে কি এক্সাম, ওকে? আমার যদি জুলাই এক্সাম হয়, আমার মাঝখানে সময় বাকি আছে কতটুকু? সো আমার টাইম যদি বাকি থাকে মাঝখানে, টাইম ডিউরেশন হইলো ওয়ান মান্থ, ঠিক আছে? বা এক মাস বা তিরিশ দিন। সো এই যে টাইমটা আছে, এই টাইমের মধ্যে বেসিক্যালি আমাকে কি করতে হবে, আমার এই এক্সামে যে সিলেবাস শেষ করতে হবে, ঠিক আছে? এই এক্সামের সিলেবাস শেষ করতে হবে। এখন সিলেবাস শেষ করার ক্ষেত্রে বেসিক্যালি এখন আমাকে খেয়াল করতে হবে যে সিলেবাসের মধ্যে এমন অনেক জিনিস আছে যেটা আমি পারি, আবার এমন অনেক জিনিস আছে যেটা আমি পারি না। সো এখন এই সিলেবাসের মধ্যে এখন আমাকে কি করতে হবে, এখন আমাকে ডিস্ট্রিবিউশন করতে হবে। দেখা যাবে যে সিলেবাসের সেভেন্টি পার্সেন্ট টপিক তুমি পারো, থার্টি পার্সেন্ট টপিক তুমি পারো না। এখন এই যে সেভেন্টি পার্সেন্ট টপিক তুমি পারো, এইটা আমাকে কি করতে হবে, রিভিশন দিতে হবে, ঠিক আছে? এটাকে আমাদের দিতে হবে রিভিশন, কারণ পরীক্ষা হলে তাছাড়া আমি পারবো না ভালো মতো পারফর্ম করতে। আর থার্টি পার্সেন্ট টপিকটা আমাকে কি করতে হবে, থার্টি পার্সেন্ট টপিকটা আমাকে পড়তে হবে নতুন, যেটা আমার কাছে একদম নিউ, ঠিক আছে? বা কনসেপ্ট বুঝতে হবে। সেক্ষেত্রে আমার কি করতে হবে যে আমার যদি এক মাসে তিরিশ দিন সময় বাকি থাকে, পরীক্ষার আগের এক উইক রাখতে লাগবে অ্যাটলিস্ট আমাকে রিভাইজ করার জন্য, ওয়ান উইক বা সেভেন ডেজ। তাহলে আমার এদিকে বাকি থাকলো কি থ্রি উইকস, ঠিক আছে? থ্রি উইকস, তাহলে আমাকে কি করতে হবে, থ্রি উইকস বেসিক্যালি থ্রি উইকসের মধ্যে আমাকে এই সেভেন্টি পার্সেন্ট পড়াটা রিভাইজ করতে লাগবে অল্প অল্প করে। পাশাপাশি এই থার্টি পার্সেন্ট আমাকে নতুন যে পড়াটা আমার পড়া হয়নি এইটা আমাকে পড়তে হবে। সো এখন তুমি সেই অনুপাতে কি করবা, আমার কয়টা চ্যাপ্টার বাকি আছে এবং হাতে সময় কি আছে, সো জাস্ট এতটুকু করো, চ্যাপ্টার্স ডিভাইডেড বাই টাইম, ঠিক আছে? সো তাহলে কি হবে আমার, তাহলে আমার একদিনে বেসিক্যালি আমাকে কতটুকু পড়তে হবে সেটা আমি কিন্তু পায়ে যাব, ঠিক আছে? কতটুকু আমাকে পড়তে হবে। তাহলে এখানে আমার কি বের হইলো, এখানে আমার গোল বের হইলো। কি goal? Daily goal. So rather than fixing daily hours, fix your daily goal, যে আমি ডেইলি কতটুকু আমার পড়তে হবে। এখন ওই পড়া পড়তে যদি আমার দশ ঘন্টা কেন, আমার যদি এখানে বারো ঘন্টা টাইম লাগে, ঠিক আছে, তাও আমার সমস্যা নাই। কিন্তু আমার টার্গেট হওয়া উচিত যে আমি আমার ডেইলি যতটুকু পড়াশোনা নিজের জন্য সিলেক্ট করছি এভাবে যে আমার বাকি যেটা আমাকে পড়তেই হবে সেটা যাতে আমি পড়তে পারি।
এখন এই পড়া যদি আমার ওয়ান আওয়ারে কভার হয়ে যায় ফাইন, যদি আমার এই পড়া আমার টু আওয়ারে কভার হয় ফাইন, বা এই পড়া করতে যদি আমার এখন এইট আওয়ার লাগে, আমাকে এইট আওয়ার দিয়ে পড়তে লাগবে। কারণ এক একজন মানুষের বেসিক্যালি পড়াশোনা মনে রাখার ক্যাপাবিলিটি একরকম, জিনিসপত্র বোঝার ক্যাপাবিলিটি একরকম, ঠিক আছে? সো আমি যদি এই ফর্মেটে আগাই সেটা সবার জন্য ওয়ার্ক করবে। So rather than fixing hours you should fix your daily goals, ঠিক আছে? এটা তোমার বেসিক্যালি এখন হওয়া উচিত কি, মানে টার্গেট হওয়া উচিত, ওকে?